পৃথিবীর অজানা আর বিস্ময়কর স্থানগুলোর মধ্যে মারিয়ানা ট্রেঞ্চ একটি বিশেষ জায়গা দখল করে আছে। এটি সমুদ্রের গভীরতম স্থান, যা মানুষের কল্পনারও বাইরে। এই গভীরতা এবং এর সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান চর্চা আমাদের মুগ্ধ করে এবং বিভিন্ন প্রশ্নের জন্ম দেয়। আজকের ভিডিওতে আমরা মারিয়ানা ট্রেঞ্চের অজানা দিক, এর বৈজ্ঞানিক গুরুত্ব, জীববৈচিত্র্য এবং এর সঙ্গে জড়িত রহস্যময় গল্পগুলোর বিশ্লেষণ করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত। এটি গুয়ামের পূর্বে এবং মারিয়ানা দ্বীপপুঞ্জের নিকটবর্তী। এর সর্বোচ্চ গভীরতর স্থানটি চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত। চ্যালেঞ্জার ডিপ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,984 মিটার গভীর। তুলনা করতে গেলে এটি মাউন্ট এভারেস্টের উচ্চতা থেকেও বেশি গভীর। মারিয়ানা ট্রেঞ্চ একটি গভীর সমুদ্র খাত, যা ভূতাত্ত্বিক প্লেট টেকটনিক্সের ফলে সৃষ্টি হয়েছে। প্রশান্ত মহাসাগরের প্লেটটি মারিয়ানা প্লেটের নিচে ধীরে ধীরে ঢুকে যাচ্ছে। এই প্লেটের সংঘর্ষের ফলে খাতটি গঠিত হয়েছে। এটি একটি সংবেদনশীল ভূতাত্ত্বিক এলাকা, যেখানে ভূমিকম্প এবং আগ্নেয়গিরিরও কার্যক্রম দেখা যায়। মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীর স্থানে চাপ অত্যন্ত বেশি। এখানে প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় 10,000 গুণ বেশি চাপ থাকে, যা মানুষের জন্য সরাসরি প্রাণঘাতী। এই গভীরতা আমাদের মহাকাশ গবেষণার মতো একটি চ্যালেঞ্জ। সমুদ্রের গভীর খাতগুলোর মধ্যে কার্বন চক্র এবং পৃথিবীর তাপমাত্রার উপর প্রভাব বোঝা যায়। মারিয়ানা ট্রেঞ্চ কার্বন ডাইঅক্সাইড শোষণে ভূমিকা পালন করে। গভীর সমুদ্রে আলো প্রায় অনুপস্থিত, তবুও এখানে এমন কিছু প্রাণী রয়েছে যারা এই চরম পরিবেশেও টিকে থাকতে সক্ষম, যেমন angler fish, deep sea cucumber, giant amphipod. এছাড়াও এখানকার অনেক প্রাণীর জীবনধারা সম্পর্কে বিজ্ঞানীরা এখনও সঠিকভাবে জানেন না। মারিয়ানা ট্রেঞ্চের প্রথম আবিষ্কার ঘটে 1875 সালে, যখন ব্রিটিশ জাহাজ HMS Challenger এটি পরিমাপ করে। পরবর্তীতে 1960 সালে জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালস প্রথমবারের মতো চ্যালেঞ্জার ডিপে ডুব দেন তাদের সাবমেরিন ট্রাইস্টের মাধ্যমে। 2012 সালে হলিউড পরিচালক জেমস ক্যামেরন একাই চ্যালেঞ্জার ডিপে ডুব দেন। তার মিশনটি মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে মানুষের আগ্রহকে নতুন করে উজ্জীবিত করে। মারিয়ানা ট্রেঞ্চকে ঘিরে অনেক রহস্য ও গল্প প্রচলিত রয়েছে। বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চের গভীরে কিছু অদ্ভুত শব্দ রেকর্ড করেছেন, যেগুলো উৎস এখনও অজানা। এই শব্দগুলোকে বায়োটিক কল বা কোনো গভীর সমুদ্রের প্রাণীর ডাক বলে মনে করা হয়।
গভীর সমুদ্রে কিছু মিথেন এবং সালফারের পুকুর রয়েছে। এগুলো বিষাক্ত হলেও এখানে জীববৈচিত্র্য বিদ্যমান, যা অত্যন্ত বিস্ময়কর। স্থানীয় কিছু কিংবদন্তি মতে মারিয়ানা ট্রেঞ্চে এমন কিছু দৈত্যাকার প্রাণী থাকতে পারে যা কখনো মানুষের চোখে পড়েনি। যদিও এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবে এই গভীরতা সম্পর্কে মানুষের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। 2019 সালে বিজ্ঞানীরা চ্যালেঞ্জার ডিপের গভীরে প্লাস্টিকের উপস্থিতি খুঁজে পান। এটি একটি দুঃখজনক বাস্তবতা যা সমুদ্র দূষণের প্রকৃত মাত্রা প্রকাশ করে। সমুদ্রের গভীর অঞ্চলেও মানুষের কার্যকলাপের প্রভাব পড়ছে। বিষাক্ত রাসায়নিক এবং শিল্পজাত বর্জ্য এই পরিবেশকে প্রভাবিত করছে। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের প্রকৃতি সম্পর্কে জানার জন্য এক অপার সম্ভাবনার স্থান। এটি আমাদের শেখায় যে পৃথিবীর গভীরতা এবং জীববৈচিত্র্য সম্পর্কে আমাদের জ্ঞান এখনও অনেক সীমিত। ভবিষ্যতে এই অঞ্চলের গবেষণা জলবায়ু পরিবর্তন মোকাবেলা, নতুন ঔষধ আবিষ্কার এবং পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর গভীরতম স্থানের পাশাপাশি রহস্যময় জগতের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর বৈজ্ঞানিক গুরুত্ব এবং জীববৈচিত্র্যের গবেষণা মানুষের জ্ঞান এবং কৌতূহলকে নতুন উচ্চতায় পৌঁছে দিচ্ছে। এই গভীরতা শুধু প্রকৃতির শক্তি এবং সম্ভাবনার উদাহরণ নয়, বরং এটি আমাদের দায়িত্ব স্মরণ করিয়ে দেয় এই পৃথিবীকে সংরক্ষণ করার। আপনারা যদি মারিয়ানা ট্রেঞ্চের মতো বিষয়গুলো নিয়ে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Trendz Topic এর সঙ্গে থাকুন আরও আকর্ষণীয় বিষয় জানতে।